মোহাব্বত এমন এক জিনিস, এটা যদি নির্ভেজাল না হয় তাহলে ভেজাল আছে। মোহাব্বত যদি নির্ভেজাল না হয় তাহলে কি আছে? ভেজাল আছে, সমস্যা আছে, বিপদে পড়বার সমূহ সম্ভাবনা বলেন আছে না নাই? আছে। এই জন্যে আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি শুধু আমল আর আমল নিয়ে গেলাম, ওখানে গিয়ে দেখলাম পাওনাদার আমার চাইতে বেশি, ওই আমল নিয়ে কোনো লাভ হবে না। রব রসুল বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল নিয়ে আসো, ওই অল্প তুলা অল্প আমল নিয়ে আসো, নির্বেজাল খাঁটি আমল নিয়ে আসো, ওই অল্প আমল দিয়েই জান্নাতে পৌঁছে যাওয়া। তাহলে আমাদের অল্প আমলই দরকার, ভেজাল না নির্ভেজাল? সবাই বলেন না। তা আমাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য ভেজাল না নির্ভেজাল? রসুলের জন্য ভালোবাসা ভেজাল হবে না নির্ভেজাল? আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে, এই ভালোবাসা কেউ ভাসে না। এই পৃথিবীর সব মানুষ স্বার্থপর, স্বার্থ শেষ হয়ে গেলে আপনারা কেউ চিনবেও না, ঠিক কিনা বলেন? কেউ চিনবে না। দুনিয়ার মানুষ বড় ধোঁকা। রব আমি বলছি না, রব কোরআনে কারীমে আমরা সংক্ষেপ করে করে যাই, কোরআনে কারীমে সূরা আল মাআরিজে বলছেন আট নম্বর আয়াত থেকে গালিবান, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল। আল্লাহ বলছেন, ও মানুষ, কি হয়েছে? দুনিয়ার জৌলস দেখতেছ, দুনিয়ার চাকচিক্য দেখতেছ, দুনিয়ার মোহে পড়ে গিয়েছ, দুনিয়ার লোভে পড়ে গিয়েছ, তোমার একটা চাকরির দরকার, তোমার একটা জবের দরকার, তুমি আরেকজনের পা চাটা গোলামি করতেছ, তুমি দিন ভুলে গিয়েছ, তাওহীদ আর রিসালাত ভুলে গিয়েছ, আল্লাহর একত্ববাদ আর বিশ্বাস ভুলে গিয়েছ, নিজের খাহিশাতে নফসানিকে প্রতিষ্ঠা করবার চেষ্টা করতেছ। ও বান্দা, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, শোন বান্দা, যেদিন আসমান বিগলিত তামার মতো ফুটা ফুটা হয়ে পড়বে, আসমানকে তামার মতো গলাইয়া আল্লাহ বলছেন যেদিন আমি ফালাইয়া দেব, ওয়া তাকুনুল জিবালু কাল আইহিন, যেদিন বড় বড় পাহাড়গুলা রঙিন সুতার মতো উড়ে যাবে। ও বান্দা, বুঝবে আমার কথা সত্য ছিল। রব বলেছেন, রব বলেছেন এই জায়গায়। এরপর আল্লাহ বলেছেন ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল ওয়া তাকুনুল জিবালু কাল আইহিন। এরপরে বলছেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কলিজার টুকরা বন্ধু পর্যন্ত বন্ধুর খবর নিবে না। বিপদে পড়ে দেখেন, আজকের ঘটনা দেখেন, রাগ করবেন না, ভিন্ন কোনো কথা বোঝাতে চাচ্ছি না। আজকের খবর দেখেন, কোটি টাকার বাড়ি আছে, মিল ফ্যাক্টরি আছে, ব্যাংকে পয়সার অভাব নাই, কত লোক আছে বন জঙ্গলে থাকে, কথা বলেন না কেন?
পয়সা পাতির অভাব নেই, বন জঙ্গলে থাকতে হচ্ছে, কেউ কাছে নাই। রব বলেছেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কলিজার টুকরা বন্ধু আজকে বন্ধুর খবর নেয় না। যেই বন্ধু একই প্লেটে বসে খাইতো, যেই বন্ধু ছাড়া তোমার লাইফ চলতো না, আজ বন্ধু তোমার বিপদে টেলিফোন বন্ধ হয়ে পোল্টি মারছে, তোমার সাথে ছিল, এখন তোমার বিরুদ্ধে স্লোগান দেয়, তোমার পিকচারে আগে লাথি মারে, তোমার দোকানে আগে আগুন দেয়, আগে না তোমার প্লেটে খাইছে। রব বলেছেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সবগুলা ধান্দাবাজ, আগের স্বার্থ শেষ, নতুন স্বার্থ খুঁজতে শুরু করেছে, ঠিক কিনা বলে? দুনিয়া, তার নাম দুনিয়া। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। আল্লাহ বলছেন ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিম লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি। ও বান্দা, কিয়ামতের দিন কি করবে? তুই মনে করতেছিস তোর সন্তান তোকে বাঁচাইয়া দিবে, সন্তান না বড় লিডার, তোমার সন্তান না বড় আলেম, তোমার সন্তান না অমুক আর তমুক, ওই সন্তান নাকি তোমাকে বাঁচাইয়া দিবে? না বান্দা, সন্তানকে কিয়ামতের দিন আল্লাহ আল্লাহ তার বাপের সামনে হাজির করে বলবেন, দেখো তোমার বাপকে ছিল কিনা। হয়তো সন্তান বলবে, আল্লাহ এই চেহারার কোন মানুষ আমার বাপ ছিল না। আসেন আসেন, বাইরে থাকবেন কেন, আসেন, দাঁড়ায় রয়েছে কেন, আসেন, জায়গা একটু করে দেন, একটু একটু অল্প অল্প করে দেন, বাহিরে থাকার দরকার নেই, সুযোগ করে বসে আসেন। আমরা যেখানে সুযোগ পাই বসে যাই। তো আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আমরা আজকে সমাজে কত খারাপ পথে চলে যাচ্ছি, দিন থেকে চলে যাচ্ছি, ভুল পথে চলে যাচ্ছি। এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, আসেন ভাই, জায়গা আছে তো বসেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, দুনিয়ার জমিনে আমাদেরকে কেমনে চলতে হবে, দিনকে কেমনে ভালোবাসতে হবে, মোহাব্বত করতে হবে। সন্তান খবর রাখবে? বিশ্বাস হয় না? বলেন না, বিশ্বাস হয়? ওই যে এখানে যদি বাপ ছেলে থাকে, ওই ওই ছেলে বাপের খবর রাখবে। এই জন্য সন্তানকে দ্বীনের তালিম দিতে হবে, মানুষের মতো মানুষ বানাতে হবে, উপযুক্ত সন্তান বানাতে হবে। শুধু জাগতিক শিক্ষা নয়, আমি দুনিয়ার অনেক রাষ্ট্র তো দেখলাম চোখে, শুধু দুনিয়ার শিক্ষা নয়, সন্তানকে দেন মানুষের মতো মানুষ হওয়ার শিক্ষা। সন্তানকে মানুষ বানান, মা বাপকে যেন চিনে, তার পরিবার পরিজনকে যেন চিনে, তার চেয়ে বড় পরিচয় আল্লাহকে চিনাইয়া দেন, রবের পরিচয় পাওয়াইয়া দেন। রব বলেছেন, বান্দা তোরে কে ধোঁকা দেয়, কে তোকে বিপদগামী করে? ও বান্দা, আমি না তোরে হায়াত দিছি, আমি না তোর অক্সিজেন দিছি, আমি না তোরে হাত পা নেওয়ার শক্তি দিছি। কত মানুষের চোখ আছে চোখে দেখে না, কত মানুষের হাত পাশে প্যারালাইসিস হয়ে রয়েছে, কত মানুষের মুখ আছে তোমার চেয়ে সুন্দর কথা বলতে পারে না। ও বান্দা, সব দিলাম আমি, সব করলাম আমি, বান্দা কেন তুই সালাত পড়স না? ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ কি হয়েছে, কে তোকে ধোঁকা দিয়েছে? মা গাররাকা রব্বিকাল কারীম, আমার মতো মহান রব থেকে আমি যে এত বড় আল্লাহ, কে তোরে ধোঁকা দিল? অথচ আল্লাযী খালাকাকা, আমি তোরে বানাইছি, আমি তোরে সব দিছি, তুই কেমনে আমারে ভুলে গেলি, কেমনে আমাকে ভুলে? এই জন্যে আল্লাহকে ওয়াস্তে, আল্লাহকে ওয়াস্তে অনেক মানুষ দেখবেন সুস্থ, নামাজে আসতে পারে না, কিছু বললেই বলে ভাই একটু ব্যস্ত যাচ্ছি নামাজে, বলে না? বলে কি বলে না? আমাদের চাইতে সুস্থ নামাজে আসে না, আসলে সে ব্যস্ত না, আসলে সে ব্যস্ত না। আপনি কনসেপ্টকে চেঞ্জ করে দেন, পাল্টাইয়া দেন। সে বলতেছে আমি ব্যস্ত নামাজে আসতে পারি না, আসলে ব্যস্ত না, রব রাগ করে ফেলেছেন, রব ওই বান্দাকে দিয়ে তার কদমে আর সেজদা নিতে চায় না, এই জন্য এত মানুষ আসলেও সে আসতে পারে না। কথা বলেন না কেন? অনেক গরিব মানুষ দেখবেন রিক্সা চালায়, উমরা করে ফেলছে, ভাত খাওয়া নাই, চার পাঁচবার চলে গেছে কাবায়, কোটি কোটি টাকার মালিক, হজে যাইতে পারে না। আপনি বলে দেখছেন নি কত ব্যস্ত, ব্যবসা তারে খায়া পালাইছে। আসলে সে ব্যস্তই না, ব্যস্ততার ভিতরে সময় বের করা যায়। রব রাগ করে ফেলেছেন, রব চায় এই চেহারার কোন মানুষ আমার ঘরে এসে আর যেন চুম্বন না করে, থা তোর ব্যস্ত নিয়া, আমি তোকে দেখতে চাই না। আপনি কনসেপ্টকে চেঞ্জ করে দেন, দেখবেন দিলে লাগবে, আরে সত্যি তো আজকে আমি ফজরের সালাত পড়তে পারলাম না, তাইলে কি আল্লাহ রাগ করে আমাকে দিয়ে তার কদমে সেজদা নিল না? আহ আসেন, জায়গা করে দেন, একটু একটু করে, জানি কষ্ট হবে, একটু জায়গা হয়ে যাবে। যারা আসলে তো সবাই, আমি সবাইকে ভালোবাসি, দিল খুলে ভালোবাসি, আপনারাও আমাকে ভালোবাসেন আমি জানি। এই ভালোবাসাটুকুন আল্লাহর জন্য। আমি এতদিন ছিলাম না, আমি কথা সংক্ষেপ আজকে এভাবেই বলি, কষ্ট হচ্ছে না তো আপনাদের? কারণ নামাজ একটা ত্রিশে ওয়ান থার্টি আমি দেখতেছি, বেশি লম্বা করবো না ইনশাআল্লাহ। বসেন। তো আমার কথাগুলো কি আপনারা বুঝতে পারতেছেন? কি বুঝছেন, কি বুঝছেন বলেন? আমি বললাম, আমি বললাম যে আমাদের এই মসজিদের সভাপতি যিনি, আমি বললাম তোমরা কি চিনো সভাপতি আমার অমুক হয়, আমি এটাকে খুব ভালো করে চিনি। এবং একদিন রাস্তায় বা পল্টন একজনের সাথে দেখা হইল, একজন বলল অমুক হুজুর বলছে আপনি, আপনি নাকি তার অমুক হন। উনি যদি বলে আমি চিনি না, তাহলে আমার ইজ্জত থাকলো না। কথা বলেন না কেন? কি রে, ওই বেচারা বললো অমুকের অমুক, এ বেচারা তো চিনি না, তাহলে তোর ইজ্জত থাকলো না। এই জন্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে আমরা একটাই চাইবো, আল্লাহ আমরা তো সারাদিন বলি তোমারে চিনি, সারাদিন বলি তোমারে ভালোবাসি, তুমি যদি বলো আমি চিনি না, তাইলে আমাদের লাইফ শেষ। আল্লাহ আমরা কিচ্ছু চাই না, তুমি একবার শুধু বলবা এরা আমার বান্দা আর আমি এদেরকে চিনি। আল্লাহু আকবার বলেন। আমাদের পুরো লাইফের একটাই টার্গেট হবে রব থেকে আদায় করা। রব বলবেন আমি চিনি, কথা বলেন না কেন? আর কিচ্ছু লাগবে? আচ্ছা, রব যদি বলে আমি চিনি, কারো ক্ষমতা আছে আমাদের কিছু করার? এই জন্য রব বলেছেন হাসবি আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। এই জন্য চলার পথে মনে রাখবেন জ্ঞান। আপনারা জানেন আমি এখনো পড়তেছি, জানেন না? অনেকে জানেন আমি এখনো পড়ি। কারণ কি জানেননি? আমার একটাই চিন্তা, জ্ঞান, মেধা, শিক্ষা মানুষকে তার কল্পনার চাইতেও দূরে নিয়ে যেতে পারে। ঠিক কিনা জোরে বলেন? মেধা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। এই জন্য সবাই মিলে শুধু পড়তেই থাকবো। পড়ার কোনো বয়স নাই, পড়ার কোনো শেষ নাই। দিন জানবো, দিন শিখবো, সমাজ থেকে ফেতনা দূর করার সর্বোচ্চ চেষ্টা করব। এই জন্য সমাজে আজও যারা ফ্যাসিস্টের কায়দায়, এই সমাজে মসজিদ মাদ্রাসায় সন্ত্রাসী কায়দায় দুর্নীতি, রাহাজানি, ছিনতাই, বদমাইশি, অন্যায় অনাচার সমাজে করে যায়, আজ যদি এই সমাজের যুবকেরা, এই সমাজের শিক্ষিত মানুষেরা দাঁড়িয়ে যায়, এই মূর্খ অশ্লীল কাজের কাজীরা সমাজে থাকতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনাকে আমাকে দ্বীনের তাকাজা নিয়ে দাঁড়াতে হবে, দ্বীনের পথে চলতে হবে, দ্বীনের জন্য কাজ করতে হবে। কেমনে আমাদেরকে কাজ করা চাই, দ্বীনের জন্য কি কাজ করতে হবে, ইসলামের জন্য কি কাজ করতে হবে? একটাই সহজ কথা, ইসলামের জন্য কাজ হচ্ছে আমাদের আল্লাহকে মোহাব্বত করা, রসুলকে মোহাব্বত করা। আল্লাহ এবং রসুলের মোহাব্বতই আপনাকে আমাকে এই দুনিয়ার ভিতরে কামিয়াবি আর সফলতা দিতে পারে। পারে কি পারে না? খুব সংক্ষেপ করে শুনেন, মোহাব্বত কেমনে হয়। মোহাব্বত আর ভালোবাসা যদি তৈরি হয়ে যায়, মোহাব্বতের অর্থ উপরে উপরে না, মোহাব্বত দিল থেকে হয়। যারা যাকে মোহাব্বত করে তার ছোট কথাও বড় করে বুঝে ফেলে। বুঝছেন না মনে হয়? ঠিক কি বুঝছেন না? এটা কেমনে ওই বোঝানোর জন্য বলতেছি, এটা হাদিস। দেখেন তো আমি কি বলতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াত নাযিল হলো। আল্লাহ জানাইয়া দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ জানাইলেন, বন্ধু তুমি না আমার বন্ধু, তোমাকে আমি হাবিব বানিয়েছি, তোমাকে আমি কলিজার টুকরা বন্ধু বানিয়েছি, তোমাকে ছাড়া তোমার ঘুম আসে না। বন্ধু, মাঝে মাঝে তো তুমি ঘুমায়া থাকো আয়েশার সঙ্গে, মাঝে মাঝে ঘুমায়া থাকো কম্বলের নিচে খাদিজার সঙ্গে। আল্লাহ রসুলকে তো মাঝে মাঝে আল্লাহ ডাক দিতেন, ডাক দিতেন, ও কম্বলওয়ালা, ও চাদরওয়ালা। আল্লাহ ডাক দিতেন না, ডাক দিতেন না, ডাক দিতেন। মাঝে মাঝে বলতেন, কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির। ও চাদরওয়ালা, চাদরের নিচ থেকে বের হও, কম্বলওয়ালা, কম্বলের নিচে শুয়ে থাইকো না, তুমি না ঘুমাচ্ছ, তোমার প্রেমিক লা তাখুযুহু ওয়ালা নাওম। ও বন্ধু, তোমার জন্য আমি ঘুমাই না, তুমি আয়েশাকে নিয়ে কম্বলের নিচে, আল্লাহু আরশ ইস্তাওয়া, আমি আরশে আজিমে একা একা ভাল লাগে না, উঠো না ঘুম থেকে, পড়ো না সেজদায়, গিয়া দেখো আমি রব তোমার সেজদায় হাজির হয়ে আছি। রব তো এটা ইচ্ছা।